নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। সামনে আসছে september মাস, আর এই september মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মাত্র পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জন্য। এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা september মাসে একটা এমন যোগের সম্মুখীন হবেন যার ফলে এরা কিন্তু অত্যন্ত অর্থনৈতিক ক্ষেত্রে সৌভাগ্যের জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। তো কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেটা ঘটবে সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা জানতে পারবেন যে গুরুত্বপূর্ণ সেই যোগ যার ফলে আপনারা অবশ্যই সেই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অর্থনৈতিক সৌভাগ্যের জায়গা দারুণ মুক্ত হবে। তো আর মাত্র একটি দিনের অপেক্ষা মাত্র, তারপরেই আসছে september মাস। আর এই september মাসে সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগের মতো যে শুভ যোগ, যার ফলে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কিন্তু খুলতে চলেছে। কোন পাঁচ রাশির জীবনে সেই সুপ্রভাব পড়বে সেটা কিন্তু অবশ্যই আমরা আজকের ভিডিওয় আলোচনা করব। প্রথমেই বলবো যে সৌভাগ্য লাভ, অর্থনৈতিক ক্ষেত্রে দুর্দান্ত লাভ এবং যে কোনোভাবে একটা কোনো ইচ্ছা পূরণ, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। তো যে বারোটি রাশি চক্র রয়েছে, এই বারোটি রাশির মধ্যে মাত্র পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু একটা রাজার মতো ভাগ্য লাভ এটা কিন্তু হতে চলেছে এই september দু হাজার চব্বিশে। কোন পাঁচ রাশির কথা বলবো? প্রথমেই বলবো mesh রাশির কথা। মেষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন september মাসে দেখতে পাবেন প্রচুর উন্নতি করতে পারবেন। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের যে আটকে থাকা যে কাজ, যে প্রকল্প, সেগুলো নতুন করে আবার দেখবেন শুরু হয়ে যাবে। কোনো স্টার্ট আপ শুরু করার পরিকল্পনা যদি করছেন সেক্ষেত্রে september মাসটা অত্যন্ত লাভজনক হতে চলেছে। বিশেষ করে september মাসে আপনি নতুন কোনো চাকরি চাইলে পেতে পারেন। একটু ধৈর্য ধরবেন, গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করবেন, দেখবেন ভালো ফল লাভ করবেন। তবে এই september মাসে যেহেতু আপনারা প্রচুর উন্নতি করবেন অর্থনৈতিক ক্ষেত্রে, সেটা ব্যবসায়ী করুন বা অন্য কিছুই করুন না কেন, আপনার জীবনে এই september মাসে অনেক ভালো সুফল আপনি জায়গা কিন্তু অবশ্যই দেখবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে সিংহ রাশি। september মাসে কর্মজীবনের ক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকাদের একটা অত্যন্ত ভালো বড় সাফল্য আপনারা দেখতে পাবেন। বিশেষ করে এই মাসটায় আপনি নিজের সমস্ত অসম্পূর্ণ যে কাজ সেগুলো সুসম্পন্ন করতে পারবেন। অন্যদিকে প্রেম জীবনটা ভালো কাটবে এবং সঙ্গীর আরও কাছাকাছি আসবেন। আপনাদের মধ্যে যাবতীয় ভুল বোঝাবুঝি যেগুলো ছিল সেগুলো দেখবেন মিটে যাবে। ভবিষ্যৎ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি চাইলে কিন্তু নিতে পারেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে নিজের পেশাগত ব্যক্তিগত জীবন ব্যালেন্স করে চলতে পারছেন না, তাদের ক্ষেত্রে september মাস অত্যন্ত সমস্যা থাকলে মিটে যাবে এবং আপনারা কিন্তু এই মাসে জীবনের সর্বক্ষেত্রে সবার সঙ্গে ভালো বোঝাপড়া বজায় রাখতে পারবেন। যারা কন্যা রাশির মানুষ একই সঙ্গে একাধিক নতুন চাকরির একটা সুযোগ পাবেন। তো আপনারা আগের মাসে যে কাজের প্রচণ্ড চাপ অতিক্রম করেছেন সেক্ষেত্রে কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে, আপনি কিন্তু লক্ষ্য রাখতে পারেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে আগস্ট মাসে যে সমস্যা আপনাদের ছিল, কিন্তু september মাস আপনি লক্ষ্য করবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, তাই স্বাস্থ্য আগের থেকে অনেকটাই ভালো থাকবে। অন্যদিকে ক্যারিয়ারের জীবনে বড় কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। পেশাগত জীবনে বড় সাফল্য দেখতে পাবেন। বিশেষ করে যারা ব্যবসা করছেন বড় কোনো চুক্তি আপনি চূড়ান্ত করতে পারবেন। পরিবারে সুখের একটা পরিবেশ থাকবে। সন্তানের দিক থেকে কোনো সুখবর আপনি কিন্তু পেতে পারেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে september মাস অত্যন্ত ভালো কিছু অপেক্ষা করছে। বড় কোনো কোম্পানি থেকে ভালো চাকরির কোনো প্রস্তাব আপনি পেতে পারেন, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। তবে এই মাসটা স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো। নানা কারণে মনে একটা আনন্দ থাকবে। আপনারা যদি ঠিকঠাকভাবে অবশ্যই অতিক্রম করতে পারেন সময়টাকে, ভালো ফল নিশ্চিত লাভ করতে পারবেন। এই ছিল সেই গুরুত্বপূর্ণ পাঁচ রাশির জাতক বা জাতিকা যাদের জীবনে september মাসে একটা সৌভাগ্যের দরজা কিন্তু খুলতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।